আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি BUET এ। অ্যান্ড এই মুহূর্তে আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, সো মানে কাশি টাশি দিব, খুব বাজে অবস্থা। বাট এই ভিডিওটা যেই পারপোজে রেকর্ড করতেছি, I hope and I do believe আমি অ্যাকচুয়ালি দর্শকগুলাকে রিচ করতে পারতেছি যাদের টার্গেট করে এই ভিডিওটা বানানো। কারণ এই ভিডিওটার টপিকটা খুব বেশি ডেপথে যাবে এবং এই জিনিসটা শুধুমাত্র যেটা টাইটেল দেখছো এটা ডিবেটটা তোমাকে শিখাবে না, this would teach you a lot of things যেটা তোমাকে সামনের দিনে অনেকভাবে হয়তো হেল্প করবে বড় হওয়ার সময়। কারণ এই রিয়েলাইজেশনটা আমি ছোটবেলায় ছিল না আমার, আমি এই জিনিসটা এভাবে করে চিন্তা করতাম না বা আমি এভাবে বুঝতাম না, এবং এই কারণে দেখা গেছে আমি অনেক জায়গায় ধরা খাইছি, স্ক্যামড হয়েছে, এরকম অনেক কিছু হয়েছে, আমি বুঝতাম না। তো তোমার এটা খুব জানা দরকার। টাইটেল যেটা সেটা হচ্ছে এইবার ভর্তি পরীক্ষা গুচ্ছে হোক গুচ্ছে না হোক কোনটা হইলে বেটার, এটাতে আমার করণীয় কি? প্রথমত আসি, Engineering ভর্তি পরীক্ষাগুলো গুচ্ছে হইতেছে না, তো এটার ভালো মন্দ আলোচনা করে কোনো লাভ নাই, কারণ এই জিনিসটা কোনোভাবেই আমাদের হাতে কোনোভাবে নাই, এটা সেপারেট অলরেডি হয়ে গেছে, BUET আলাদা, কুয়েট আলাদা, রুয়েট চুয়েট আলাদা হয়ে গেছে, এটা কথাবার্তা বলে লাভ নাই। সামনে যেটা আছে সেটা হচ্ছে ভার্সিটি ক গুচ্ছ, যেটাকে আমরা বলি জগন্নাথ সাস্ট মিলানো। তো এরকম একটা আমরা জানতে পারছি যে অলরেডি স্মারকলিপি গেছে এবং উপদেষ্টা থেকে নাকি পরামর্শ পর্যন্ত করা হয়েছে যেন পরীক্ষাটা গুচ্ছ হয়। তখন আমি তোমাকে জানাবো যে অ্যাকচুয়ালি গুচ্ছ হইলে কি, গুচ্ছ না হইলে কি, কারণ আমি জানি যে তোমরা বা আমরা জনসাধারণ হইতেছে কাইন্ড অফ একটা প্রোডাক্ট, এবং যতদিন পর্যন্ত তোমরা এই জিনিসটা না বুঝবা ইউড অলওয়েজ গেট সোল্ড। কেউ না কেউ তোমার সাথে এসে এটা নিয়ে কিছু একটা করবে। আমাকে তুমি একটা সিম্পল জিনিসের উত্তর দাও তো ভাই, আমি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি বলে দিছি যে গুচ্ছ পরীক্ষা হবে না, মানে গুচ্ছ হবে সে বলে দিছি। আচ্ছা, এই জিনিসটা এক্সিকিউট হইতে কয়দিন লাগতে পারে? মানে এই জিনিসটা মাইনা নিতে বা আদেশটা মানতে কয়দিন লাগতে পারে? তোমাকে অনেকে বোঝাবে এত বড় প্রফেশনাল প্রসিজার আছে, এই সেই, এইটা হবে ওইটা হবে এইটা হবে, আদৌ কি জিনিসটা এরকম? এরকম কিন্তু না। তাহলে why does every single thing take time? বিশেষ করে সরকারি জিনিসপত্রগুলোতে এত সময় কেন লাগে, কেন জিনিসটা এত কমপ্লিকেটেড, এটা কি জানো কখনো? এই জিনিসটা জানা Admission সিজনের ভিতরে বসে থাকা তোমার জন্য খুব কাজের, তোমাকে অনেকগুলো শিক্ষা দিবে এবং তোমার পড়ালেখাতে একটা আলাদা লেভেলের থ্রাইভ পাবা, কারণ this is the reality of life যেটা তোমার জানা দরকার, এবং এটা তোমাকে এক কথায় অনেকগুলো রিয়েলিটি তোমার সামনে আয়না দিবে। আমি জানি না তোমাকে আমি এটা বলতেছি তুমি এটা ম্যাচুরিটিতে আসো কিনা, কাজ তোমার টাইমে আমাকে যদি সেই কথাগুলো বলতে আমি লেজিট গালি দিয়ে চলে যেতাম, কারণ আমার মাথায় মেন্টাল ম্যাচুরিটিটা ছিল না। But I am really hoping যে ভিডিওটার ভিউ যেন খুব বেশি না হয় এবং এমন কিছু অডিয়েন্সকে যেন ভিডিওটা টাচ করে বা টার্গেট করতে পারি যারা অ্যাকচুয়ালি আমার কথাগুলো বোঝার মতো ওয়েট রাখে।
তো একদম এক্স্যাক্টলি ঘটনা বা গল্প বলবো না, বাট আমি তোমাকে একটা ছোট্ট রেফারেন্স দিব। এটা XYZ দিয়ে বলার মতো অ্যাকচুয়াল রেফারেন্স আমি দিতে চাই না তোমাকে কিছু কারণে, কারণ আমি চাই না যে তুমি Admission সিজনের সময় এগুলো নিয়ে ঘাটাঘাটি করো, but you just need to know যে how this is getting ruled over. এটা চাই না কি হবে, কারণ তুমি জানো যে Admission সিজনে তারাই চান্স পায় যারা টপে থাকে। সো যারা রুল করতেছে তারা টপে আছে। So you need to know this mindset যে টপে কেমনে যায়। পুরো জিনিসটা ক্লোজ করলে তুমি বুঝবা আমি কোথা থেকে কোথায় লিঙ্ক টানতেছি। তো সামথিং একটা XYZ সালে এরকম একটা ঘটনা ঘটে যে একটা রাষ্ট্রে গার্মেন্টস কর্মীরা বা এক কথা চিন্তা করলে শ্রমিকরা তাদের বেতন রেজ করার জন্য পাগলা হয়ে যায়, যে আমাদের বেতন রেজ করতে হবে, এটা নিয়ে একটা দাবি রাখে, যৌক্তিক দাবি, সব ঠিক আছে। এখন এই কলকারখানার মালিক যারা, তারা অবশ্যই এটার এগেনস্টে ছিল যে না, বেতন বাড়াইলে তো আমার পকেট থেকে টাকা যাবে, সো আমি দিব না, আমি শোষণ করব। কারখানার মালিকরা বলতেছে, ঠিক আছে। কারখানার মালিকদের মধ্যে একজন খুব চালাক, সে বাইর হইলো, সে অ্যাকচুয়ালি কারখানার মালিক, বাট সে একটা কাইন্ড অফ ছদ্মবেশে আছে। সে গার্মেন্টসের লোকদের ভিতরে ঢুকলো, ঢুকে বললো যে এইসব করে লাভ হবে না, চলো আমরা মিছিল করি, চলো আমরা সবকিছু বন্ধ করে দিই, চলো আমরা রাজপথে নেমে এটা করি ওইটা করি, শেষ। এই লোকটা ডাবল সাইডেড গেম খেলা শুরু করলো। কি করলো, একদিক দিয়ে এই সাইডেরকে নক দিয়ে বললো যে তোমরা সবাই রাস্তায় নামো, আমি থাকবো, আমি তোমাদের নেতা। অন্য দিক দিয়ে পুলিশ এবং যে ফোর্স ছিল, তখনকার আমলে এরকম ফোর্স ছিল না, বাট মোটামুটি চিন্তা করো আইন শৃঙ্খলা ফোর্স, এদেরকে ওই যে জানাইলো যে এরা এখানে আসবে মিছিল করতে, তোমরা জাস্ট নামে একটা ব্রাশ ফায়ার করবা, সামনে যা থাকবে সব নাই হয়ে যাবে। ঘটনা যেটা ঘটলো, ও লিড দিয়ে লোকগুলারে আনলো, এদিক দিয়ে পুলিশ এসে এদেরকে মাইরা ফেললো, ও কিন্তু সাইডে চলে গেছে। মারা যাওয়ার পরে ও আইসা বললো, দেখো এই যে আমাদের খুন টুন করলো, আসলে এবার খুনের বিচার চাই, এইটা করে ওইটা করে। আস্তে কইরা এই যে ঘটনাটা এতদিন ছিল বেতন বৃদ্ধির ঘটনা, এটা ঘুইরা এখন খুনের বিচার চাওয়ার ঘটনায় চলে গেল। বেতন বৃদ্ধিটা কিন্তু ধামাচাপা পড়ে গেল। দিন শেষে বেতন আর বাড়াইলো না এবং ওই বিচারটাও ঠিক মতো হয় না, because you are getting the point যে ও একটা লুপ চালাইতেছে। ওই পুরো ঘটনাটা লেখলো, he is the director, সে সবকিছু করলো। দিন শেষে ঘটনার প্রবাহটা সে চেঞ্জ করলো তার নিজের সিকোয়েন্স অনুযায়ী। যারা একটু পড়ালেখা করো হিস্ট্রি নিয়ে, বিশেষ করে গ্লোবাল পলিটিক্স নিয়ে, তোমরা হয়তো রেফারেন্সটা পায়ে গেছো। আমি কিছু কিছু জিনিসপত্র ইচ্ছা করে চেঞ্জ করছি, যারা পাওয়ার তারা পায়ে গেছো। এই জিনিসটা দিয়ে এখান থেকে কি লার্নিং জানো? সেটা হচ্ছে একটা আন্দোলন বা একটা কিছু, যে কোনো কিছুতে তোমার সামনে যে আসে, he is not the actual one. সবসময় এই জিনিসটার পিছনে এমন কেউ থাকে যাকে তুমি চিনো না। এই যে তুমি দেখো, আমরা এখন অনেক কিছু দেখি যে বাংলাদেশের ইতিহাসেও দেখছি এইটা ঘটাইছে ওইটা ঘটাইছে, বাট যারা ঘটাইছে ও কিন্তু ছিল না। আমি রাজনৈতিকভাবে আলাপটা নিতে চাই না, বাট কথা হচ্ছে তুমি বুঝছো আমি কার কথা বলতেছি। বাংলাদেশের একটা অবিসংবাদিত নেতা হিসেবে আমরা তাকে বিগত 17 বছর হিসেবে চিন্তা করছি। এই লোকটাকে আমরা চিন্তা করছি, সবকিছু করছে। এখন যাইয়া অন্য একটা হিস্ট্রি আমাদের সামনে আসছে, যে লোক নাকি সামনে ছিলই না, সে প্রেটেন্ড করছে সামনে, কিন্তু সে খেলছে পিছনে এবং সে বাইচা আমাদেরকে একটা যুদ্ধে ফালাইছিল। যুদ্ধটা লজিক্যাল ছিল, কিন্তু সে নিজের কোনো ক্ষতি করে নাই, ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। তো এটা থেকে আমাদের লার্নিংটা আসলে কি আসতেছে? এটা আসতেছে এইটা যে যে কোনো আন্দোলন, যে কোনো মারামারি, যে কোনো দাবি যাই ঘটতেছে না কেন, this are getting control by somebody যে আমাদের সামনে আসতেছে না। অ্যান্ড আমরা যারা মধ্যবিত্ত বা নর্মাল ক্যালিবারের, আমরা চাইলেও এদের এগেনস্টে যাইতে পারি না। So all we can do is এগুলোতে কান না দিয়ে নিজের কাজ করতে থাকা। আমি জানি না, আমি এখনো জানি না যাও তোমরা গালি দেওয়া শুরু করছে কিনা, তোমরা আদৌ আমার পয়েন্টটা বুঝতেছো কিনা। দেখো, আমি তোমাদের জায়গায় থাকলে যেটা করতাম, ভাই গুচ্ছ হইতে হবে এইটা নিয়ে 10টা জায়গায় পোস্ট করলাম, গুচ্ছ হবে না এটা নিয়ে 10টা জায়গায় পোস্ট করলাম। আমার লাভটা আসলে কোথায় হইতেছে? আমার কথায় কিছু হবে, আমার কথায় কিছু হবে না। বেসিকলি তুমি জানো না যে এই জিনিসটা কেন চালানো হইতেছে, কেন করতে হইতেছে। আদৌ আমাদের দাবি দেওয়া কি কেউ কি ঘুরাই দিল, অন্যদিকে নিয়ে গেল, নাকি ঘটনার প্রেক্ষাপট চেঞ্জ করলো, না কি হইল, এইটা আমি তুমি সাধারণ মানুষ জানি না। এবং আমাদের সামনে যারা এসে কথা বলতেছে এরা অ্যাকচুয়াল লিডার না। আমি তোমাকে এটা লিখে দিতে পারি, এটা ভিতর থেকে যারা চালাচ্ছে তারা তোমার সামনে আসে না। মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের একটা ইয়া ছিল, একটা আর জে কিবরিয়া শোতে একটা উত্তর দিছিল যে যে তিনটা কারণে সে মুসলমান ধর্মে ফিরে আসছে। এটার ভিতরে একটা জিনিস সে বলছিল যে ব্রিটিশরা 47 সালে কেন হুট করে দেশ ছেড়ে চলে গেল, যেখানে হোয়ারাস তারাই জিতলো সবকিছু, ওয়ার্ল্ড ওয়ার 2 জিতলো, তাদের তো ক্ষমতা এখানে আরো জায়গা বসে থাকার কথা, নেক্সট 300 ইয়ার্সে কারো সাহস থাকার কথা না তাদেরকে উঠানোর, তারা চলে গেল। আবার হুট করে আমেরিকা সুপার পাওয়ার হয়ে গেল, ব্রিটিশ আমেরিকারে কিচ্ছু বললো না, বন্ধু হয়ে গেল কেমনে? এটা থেকে একটা হিডেন মেসেজ তুমি পাও যে there is something, there is somebody, there is some agenda যারা পুরো জিনিসটাকে কন্ট্রোল করে। তার মানে সামনে তুমি আমেরিকা দেখো, পিছনে কিন্তু আমেরিকা না। সামনে আমরা ব্রিটিশ দেখছি 47 সালে, পিছনে কিন্তু ব্রিটিশ না। সো there are something. আমি এটা ডিসক্লোজ করতে চাই না, কারণ আমি চাই না যে জাস্ট একটা ভিডিওতে এগুলো নিয়ে বলি। যদি কোনোদিন এরকম প্ল্যাটফর্ম পাই, আমার এটা নিয়ে বেশ কিছু নলেজ আছে, আমি এটা শেয়ার করবো। এখন তোমরা স্টুডেন্ট হিসেবে তোমার কি করণীয়, সেটা হচ্ছে দেখো, যেই জিনিসটাই হোক না কেন, you should never actively participate in anything. এখন জিনিসটা যখন আমাদের জীবন জানার একটা প্রশ্ন চলে আসলো, হ্যাঁ এখানে আমরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারি, লাইক 24-এর গণ অভ্যুত্থান, we should always participate, কারণ আমরা বুঝতে পারতেছি যে এখানে আমরা এক। কিন্তু যখন এই জিনিসটা তো তুমি বুঝবা যে না, জিনিসটা ওইরকম না, it's something else, এইখানে তুমি তোমার সময় দিয়ে তুমি তোমার টাইম নষ্ট করতেছো। একটা জিনিস চিন্তা করো তো, তুমি একটা ভালো ছেলে, পড়াশোনা করতেছিলা, গুচ্ছ পরীক্ষাও হবে, মাঝখান দিয়ে একটা এজেন্ডা এসে বললো গুচ্ছ হবে না, ভাঙ্গা যাবে।
এবং তোমার কাছে মনে হইতেছে যে ভার্সিটির এই লোকরাই করছে। আমি যে বললাম যে তোমার সামনে যারা এসব করতেছে তারা অ্যাকচুয়ালি করে না, there are always somebody who is hiding behind this. এই জিনিসটা ঘটলো, ঘটার পরে মাসখানেক পোলাপাইন পড়ালেখা করলো না। বিশ্বাস করো, স্ক্রিনের ওই পাশে যে আসো তুমি হয়তো পড়ালেখা করছো কিনা আমি জানি না, বাট 90% মানুষ জাস্ট এই গুচ্ছ হবে কি হবে না এটার কারণে বিগত 2 থেকে 3 সপ্তাহ পড়ালেখা করে না। আমি কিন্তু অনেকদিন ধরে ভিডিও বানাইতেছি না, অলমোস্ট সপ্তাহখানেক হয়ে গেছে, এবং আমি আমার ইনবক্স খেয়াল করছি, আমাদের হটলাইন খেয়াল করছি, এত মেসেজ আসছে রিগার্ডিং this গুচ্ছ ইয়া, যে ভাই পড়বো কি পড়বো না কিচ্ছু বুঝতেছে না, ভালো লাগতেছে না, কি করবো। চিন্তা করো তো, তুমি 2 সপ্তাহ ধরে পড়ো নাই, হুট করে তোমার কাছে কি বিক্রি করা সহজ? এই তোমার একদিন পড়ো নাই, 2 সপ্তাহ পড়ো নাই, এই যে কোর্স চলে আসছে, এইটাতে আমি এই শেষ করবো, এই শেষ করবো, this is the marketing ইয়া। একটুখানি গ্লেন্স দিলাম, বাট পৃথিবীটা শুধুমাত্র কোর্সে চলে না, দেশ শুধুমাত্র কোর্সে চলে না, এখানে আরো অনেক কিছু আছে। সো মেইন কথা হইতেছে এইটা যে অলওয়েজ লার্ন, অলওয়েজ রিমেম্বার যে তোমার সামনে যে আয়সা কথা বলে এর পিছনে কেউ থাকতে পারে কিনা, is he doing it for himself, for you, না কার জন্য, কে চালাইতেছে পুরো ব্যাপারটাকে, এইটা জানতে পারা বা এটা বুঝতে পারাটা খুব জরুরি। এবং স্টুডেন্ট হিসেবে তোমার কাছে যখন মনে হবে গুচ্ছ হবে, আচ্ছা তুমি একটা জিনিস নর্মালি চিন্তা করো তো, ধরো গুচ্ছ হইলো, আমাদের মধ্যে একদল স্টুডেন্ট এসে বলতেছে যে ভাই আমি এতগুলো ফর্ম তুলবো কিভাবে। একটা জিনিস খুব দুঃখজনক, আমি তোমাকে একটা জিনিস শোনাই, এটা একটু শুনো, খুব তিতা কথাটা, বাট একটু শুনো। যে ছেলেটা অ্যাকচুয়ালি গরিব, যে ছেলেটা অ্যাকচুয়ালি 5টা ভার্সিটিতে 5 × 1 5,000 টাকা দিয়ে ফর্ম তুলতে পারে না, এই ছেলেটার 20,000 টাকার কোর্সে থাকার কথা না, এই ছেলেটার 5,000 টাকার 3টা অনলাইন কোর্সে থাকার কথা না, রাইট? এ থাকতেছে কেমনে? তার মানে যারা অ্যাকচুয়ালি নিষ্পেষিত, যাদের অ্যাকচুয়ালি 5টা জায়গায় ফর্ম তোলার টাকা নাই, তারা আজ পর্যন্ত অনলাইনে একটা কথা বলে নাই, কারণ তাদের ওই জিনিসটা বলার সুযোগ নাই। This is the reality. তারা বলতে পর্যন্ত পারে না, তাদের বলার মতো সুযোগ নাই, সুবিধা নাই, তাদের মাথা ভেঙে যেতেছে, ভাই কেমনে কি করব, কোনটা যায় কোথায় যায় গোছাবো, তার সময় নাই ফেসবুকে এসে দুটা পোস্ট করা, দুটো কমেন্ট করা, ইউটিউবে এসে কিছু করা, এই সময়টা তাদের পর্যন্ত নাই। যারা সামনে এসে কথা বলতেছে, ওই যে কবে কবে জানি বন্যার সময় না কোন টাইমে জানি কে জানে এসে বলতেছে যে আমাদের এইটা নাই ওইটা নাই, ত্রাণ লাগবে, শালার গুলশানে দুটা ফ্ল্যাট আছে, ওই সেটা বলতেছে। সো যারা অ্যাকচুয়ালি দরকার, we can never reach them, কারণ তাদের মাঝখানে হাজারটা মিডল ম্যান আছে, ঠিক আছে? এরকম অসংখ্য ইস্যু আছে, অসংখ্য জিনিস আছে। তোমার কাছে মনে হতে পারে যে যারা এসে বলতেছে যে ভাই ফর্ম তুলতে পারবো না, ভাই না, বিশ্বাস করো যারা অ্যাকচুয়ালি ফর্ম তুলতে পারবে না, তার অনলাইনে তার এখন আসার মতো অবস্থায় নাই, সে কমেন্টটাই করতে পারতেছে না, সে পাগলার মতো পড়তেছে, সে মানুষের জমিতে বর্গা দিয়ে কাজ করতেছে যে ওই টাকাটা উঠাবে, সেই ফর্মটা, এটা কারণ সে রিয়েলিটি জানে, সে রিয়েলিটি জানে যে আমি 3 দিন না খাইলে আমার দিকে কেউ তাকায় নাই, আমি পড়ে থাকলে আমার দিকে কেউ তাকায় নাই, অসুস্থ হলে কেউ তাকায় নাই।
He knows the fucking reality. So ও আইসা কোনোদিন পোস্ট করবে না, কোথাও জানে যে আমার পোস্ট, আমার কমেন্টে কোনো কিচ্ছু ছেড়া যাবে না, সবকিছু নর্মালি হবে। সো আমাকে ম্যানেজ করতে হবে টাকাটা, ও জানে। He is not posting it. তো যারা পোস্ট করতেছে তারা কেন করতেছে জানো? যেন ওই গরিব ছেলেটা চান্স না পায়। This is the reality ভাই। অনেক টুইস্ট আছে ভিতরে, বুঝাইতে গেলে অনেক কিছু তোমার আমারে হয়তো মনে হবে যে শালা কি কয় পাগল, বাট না ভাই, ভাবো যে ছেলেটা অ্যাকচুয়ালি অভাবে আছে, কোন একটা দল চাইতেছে এই শালা যেন না পড়তে পারে। গরিবের বাচ্চা তুই পড়বে কেন, তুই পড়ে যা, আমি পড়বো। এই জন্য একটা মানে আলগা একটা পিরিত লাগাইছে যে ভাই আমি তো ফর্ম তুলতে পারবো না। এতে কি হবে, ওই গরিব ছেলেটা ডিমোটিভেটেড হবে, জানে ওরাও তো পারতেছে না, আমিও পারতেছি না, তাহলে মনে হয় সবাই পড়াশোনা করতেছে না, পড়ালেখা বাদ দিয়ে দিই। So this is the reality. আরো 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 এটা আরেকটা নোংরা রিয়েলিটি, এটা হয়তো গুচ্ছর সাথে রিলেটেড না। আমি নিজে তো QuestionBank লাইভ ব্যাচ চালাই, তাই না? তো QuestionBank লাইভ ব্যাচের সমস্যাটা কি হয় জানো, যে তোমার একটা রিয়েলিটি বলি, আমি যেহেতু এনডিসিতে ছিলাম, আমার ডিএমসিতে কমসে কম আমার ব্যাচে 50টার মতো ফ্রেন্ড থাকবে, এবং যদি জুনিয়র কাউন্ট দিয়ে এটা তো কয়েকশো হয়ে যাবে। আর BUET এও আমার টপার লেভেলে, মানে ধরো সিএসসি ডেপ, ট্রিপল ই ডেপ্টে আমার মিনিমাম হলো 150 ফ্রেন্ড আছে। 150 প্লাস 50, 200, I guess 200 top জায়গার স্টুডেন্ট থেকে যদি আমি একটা অ্যানালাইসিস করি, একটা ডেটা নেই, that is pretty valid. আমি তোমাকে কসম করে একটা কথা কইলাম, এরা সবসময় বলছে যে মামা আমরা যে নতুন কনসেপ্ট পড়ছি, নতুন জিনিস পড়ছি, এগুলো পড়ছি মূলত র্যাঙ্কে টপ করার জন্য। মেইন বেসিকটা আমার কোশ্চেন ব্যাংকই ছিল, বিগত বছরের 20 বছরের প্রশ্নের প্যাটার্নে ছিল, এগুলো সব করছি টপ করার জন্য। এখন এদের মধ্যে এরা আমার বন্ধু, চলতে হয়, বাট এর মধ্যে একটা খুব ক্রিটিক্যাল পোর্শন আছে যারা খুব নোংরা একটা কাইন্ড অফ হিটলার মেন্টালিটি নিয়ে চলে। সেটা হচ্ছে এইটা, আমরা আমাদের কলেজ লাইফে দেখছি যে ওরা মুখে এসে বলে QuestionBank সলভ করে, ছি এইগুলো পড়ে চান্স হয়, QuestionBank পড়ে চান্স হয়, এগুলো মানুষ করে, এটা তো পাগল ছাগল লোক করে, এগুলো তো চান্স হয়। এটা কেন বলছো জানো? কারণ ও চায় যে ছেলেটা সাধারণ, যে ছেলেটা মিডিয়াকর, ও যেন ওর মতো নতুন জিনিস পড়ে, কারণ নতুন জিনিসের কোনো সিলেবাস নাই তো। তুমিও যদি মনে করো আমি একটা সাধারণ ছেলে, আরেকজন খুব ভালো ট্যালেন্টেড, ও যা পড়ছে, ও যা পড়তেছে ওইগুলো কিন্তু QuestionBank শেষ করার পরে পড়তেছে। আমিও যদি এখন QuestionBank পড়ে ফেলাই, ওর যদি কোনো একটা মেজর কেয়ার ঘটে, মনে করো নতুন জিনিস হলে পারতেছে না, এটার চান্স কিন্তু খুব বেশি, নতুন জিনিস পারা যায় না অনেক সময়, অনেক ভালো স্টুডেন্টে পারে না। তাহলে এখন ওরও এরিয়া QuestionBank, আমার এরিয়া QuestionBank, সে এখন কিন্তু আমার আর ওর মধ্যে ব্যাটল শুরু হইলো। আমি যেন ওর সাথে কখনো কম্পিট করতে না পারি, দ্যাটস একটা কাজ করে, সেটাও আমাকে সবসময় শোনায়, QuestionBank সলভ করিস না, ফেলাইতে, এটা লাগে না। তো আমি এখন নতুন জিনিস পড়লাম, এখন ওর মতো একটা ট্যালেন্টেড ছেলে যে পরীক্ষার হলে যায় নতুন জিনিস ভুলা যায়, যেটা আসে মাত্র 30%, আমি কোন জায়গার কোন কোন গোয়ালের গরু যে আমি যে নতুন জিনিস একদম মানে পুরো মাইরে দিয়ে আসবো, হয় না তো। অ্যান্ড দিন শেষে we lose the game.
এরকম অনেক কিছু আছে, ভিতরে অনেক এজেন্ডা আছে। এবং তোমরা তো ছোট, তোমাদের কাছে মনে হয় যে আরে এগুলো নিয়ে এত কে চিন্তা করে, বাট the thing is আমরাই তো বড় হয়েছি। দুইটা দিন আগে আমাদের বয়স 20 ছিল, এখন 23-24 হইতেছে। তো আমরা বুঝতেছি যে একটা পর্যায়ে যে আমরাই দেশ চালাবো, একটা দিন পর আমরাই সুদ নেব, আমরাই অন্যায় করব, অবিচার করব, সব আমরাই করব। তখন আমি বুঝি যে আচ্ছা ঠিক আছে, এই ছেলেটাই বড় হয়ে এই অবিচারটা করবে, যে জাস্ট একটা চিন্তা করছে যে একটা গরিব ঘরের ছেলে, ওর আশপাশে একটা BUET এর ভাইয়াও জীবনেও দেখে নাই, ঢাবির একটা ভাইয়া জীবনেও দেখে নাই, এই ছেলেটারে ও যদি জাস্ট একবার চাইতো যে আমি ওকে বলি যে ভাই তুই বিগত বছর প্যাটার্ন দেখলে একটা সিট তোর হয়ে যায়, দেখ জাস্ট হয়ে যেতে পারে, বলবে না, কারণ ও চায় যে না তুই আসবি কেন, তুই তো ওর থিটে না, তুই চাষার পোলা, তুই কেন আসবি? তো আমি একটা নোংরা জিনিস বলি, আমি একটা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, এই গালিটা আমি একবার শুনছিলাম, যার কাছ থেকে শুনছিলাম সে BUET এও পড়ে না, ঢাবিতেও পড়ে না, ঢাকার বাইরে আছে, চান্স বাইরে, বাট এরকম একটা গালি খাইছিলাম। আমার বাপ চাষা না হইলে হয়তো অনেক গর্ববোধ করতাম যে আমার বাপ চাষা, কাজ করে খায়। আমি মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, বাট আমি এরকম একটা প্যাটার্ন শুনছিলাম, শালা তুই গরিবের বাচ্চা, তুই BUET এ এসে কি করবি, এই জায়গায় এসে তুই নষ্ট করবি আরো, এই প্যাটার্নটা আমি শুনছিলাম। And I do remember, I do recall যে ওর ভিতরে যে একটা গ্রাজ ছিল যে তুই কেন চান্স পাবি, তুই গরিব, তুই কেন পাবি, তোর একটা টিউশন করার টাকা না, তুই টিউশন করিস না তুই, আমি কিন্তু কোনো টিউশন করতাম না। So he had this tone, I could feel it, এবং আল্লাহর বিচারটা দেখাই দিছে। BUET ঢাবি মেডিকেল লাইফের কিছু না, বাট ও যেটা নিয়ে গর্ব দেখাইছে এটা ওরা আসে নাই। And the biggest tragedy, ওর বড় ভাই BUET সিভিলে আছে, 17 ব্যাচ, আমিও BUET সিভিলে। তো ওর বড় ভাই BUET এ পড়া সত্ত্বেও ওর পড়া লাগতেছে ঢাকার বাইরে। আমার 14 গোষ্ঠীতে কেউ BUET নাই, মিডল ক্লাস ফ্যামিলি, ওরা অনেক টাকা পয়সার মালিক। আমি আলহামদুলিল্লাহ BUET এ চলে আসছি, কারণ আমি তখন বুঝতে পারতেছিলাম যে there is some agenda, there is some agenda. R last, এইটা লাস্ট, আর একটা কথা বলবো না কসম। পরীক্ষার হলে, পরীক্ষার দিন, পরীক্ষার হলের বাইরে বৈশা একটা দল জানোয়ার থাকে যারা ইচ্ছা করে তোমার সামনে বইটা নিয়ে বসে থাকবে। বিশ্বাস করো, এগুলো টপার। দুইটা ক্যাটাগরি হয়, টপার নাহলে ছাগল। বুঝাই, টপার আর সব পড়া হয়ে গেছে, ও ইচ্ছা করে পরীক্ষার হলের আগে এসে এমনি একটা পড়া দেখাবে। কেন দেখাবে? যারা মিডিওকর স্টুডেন্ট, তুমি এখন বই খুলে বসবা, পরীক্ষার হলের আগের 5টা মিনিট তো ভাইয়া তোমার ব্রেন কাজ করে না, তুমি যা দেখবা তা ভুলবা। আমার এরকম অনেক ফ্রেন্ড ছিল, আমি জানি যে ওইটা কেন পড়তেছে, জাস্ট আমার ভুলানোর জন্য, আর কিচ্ছু না। ও পড়তেছে না, ও জাস্ট পৃষ্ঠা উল্টাইতেছে, পড়তেছে না। কিন্তু ওরে দেখে তুমি বই নিয়ে পাগল হয়ে যাবে, আরে ও এত কিছু পড়ে এখন আবার পড়তেছে, আমার তো পড়তে লাগবে। তুমি পড়তে দেখবে যে সব ভুলে গেছে, গুলায় গেছে, টেনশনে মাথা শেষ। তুমি জানো যে পরীক্ষার হলে মেন্টাল স্টেবিলিটি খুব দরকার হয়। তুমি দেখবে ওই পাগলার মতো পড়তেছে, আমিও পড়তে যাবো, কিরে পারতাছি না। পারবা না তো, পরীক্ষার হলে তো পড়তে, ও তো পড়তেছে না, ও তো ইচ্ছা করে কাজটা করতেছে যেন তুমি মারাটা খাও, তুমি যেন চান্সটা না পাও।
তোমার আশপাশে তোমার ক্লোজ ফ্রেন্ড এমন হইতে পারে, আমি জানি না কে আছে, আমার কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ডই আমার ব্যাক স্টেপটা করছিল, কারণ এই ব্যাক স্টেপগুলা তোমার সব থেকে কাছের ক্লোজ ফ্রেন্ড গুলাই করে, দূর থেকে কেউ এসে করে না, কারণ তোমার উইক পয়েন্ট জানে না। আমার দূরের একটা ফ্রেন্ড জানে না যে আমি মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, সো গালিটাও আমার চাইলেও দিতে পারে না, ঠিক আছে? সো থিঙ্ক ওয়াইজলি, পরীক্ষা যেরকমই হোক না কেন, গুচ্ছ হইলে ভার্সিটি কর প্রেপ নিতেছিল, ওইটাই তো প্রেপ নাও, আগে সার্কুলার দেখ, অনেক রং তামাশা হবে, করুক না, you don't be the product, তোমার প্রোডাক্ট হওয়ার দরকার নাই তো, you do your shits. Engineering গুচ্ছ হবে হোক, হবে না হোক, আমার প্রেপ তো সেম, আমি টপ টায়ারের প্রেপটা নিব, বাকিটা অটো হয়ে যাবে। বলবো ভাই BUETEligible হচ্ছে না, BUET-এর প্রেপ নিয়ে কি লাভ? আরে আছে তো, আমি কি বলতেছি যে কুয়েট এমসিকিউ একটা নাম্বার হচ্ছে 6 কয়রা, তোমার কাছে কেমনে মনে হয় যে 6 মার্কের এমসিকিউ আর 1 মার্কের এমসিকিউ সেম হবে? এক না তো। তো তোমাকে তো প্রেপটা ওই BUET লেভেলেই নেওয়া লাগছে, বরং কুয়েটের প্রেপ অনেক ক্ষেত্রে কঠিন, রুয়েটের ক্ষেত্রে আবার পেলিয়ে আসছে। ঠিক একইভাবে ভার্সিটির ক্ষেত্রে চিন্তা করো না, তোমার কাছে কি মনে হয় জগন্নাথের প্রেপকে ঢাবির থেকে অনেক সহজ? হয়তো জগন্নাথে ক্রিম মাথাগুলো সবাই বৈশাখ পড়ে না, বাট প্রেপ তো কাছাকাছি, সমস্যা কি? সো মেইন কথা, যেগুলো যেগুলো এলিজিবল আছে সবগুলো নিয়ে একসাথে প্রেপ নিতে শুরু করো। Don't be the product. অনেক কিছু হবে, অনেক ধরনের ব্যবসা হবে, হইও না, এটার পার্ট হইও না। Protect yourself, ঠিক আছে? Speak for yourself, think for yourself. তোমার লাইফ, তোমার টাইম, তোমার সবকিছু, নিজেকে নিয়ে ভাবো। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।